আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 47তম বিসিএস প্রিলিমিনারি 2025 ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পর্কে সাধারণ জ্ঞান ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ 19/9/2025, সেট নম্বর 1, কোড নম্বর রক্তকমল। প্রশ্ন নম্বর 121, বাংলাদেশের দীর্ঘতম স্থল সীমান্ত ভারতের কোন রাজ্যের সাথে? সঠিক উত্তর হল পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের দীর্ঘতম স্থল সীমান্ত রয়েছে। ব্যাখ্যা, বাংলাদেশের দীর্ঘতম স্থল সীমান্ত ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে। এ সীমান্তের দৈর্ঘ্য প্রায় 4197 কিলোমিটার, যা বাংলাদেশের সবকটি রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি। এজন্য বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের মধ্যে স্থল সীমান্তের গুরুত্ব অনেক। প্রশ্ন নম্বর 122, প্রতি 30 ডিগ্রি দ্রাঘিমার স্থানান্তরে সময়ের ব্যবধান কত মিনিট হয়? সঠিক উত্তর হল 120 মিনিট। ব্যাখ্যা, মূল মধ্যরেখা থেকে কোনো স্থানের পূর্বে বা পশ্চিমের সময় হিসাব করা হয়। মূল মধ্যরেখা থেকে 1 ডিগ্রি পূর্ব বা পশ্চিমে গেলে প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান হয় 4 মিনিট। এই হিসাবে 30 ডিগ্রি দ্রাঘিমার স্থানান্তরের জন্য সময়ের ব্যবধান হবে 120 মিনিট। প্রশ্ন নম্বর 123, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোন দুটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক করিডোরের মাঝখানে? সঠিক উত্তর হল ক, মালাক্কা ও হরমুজ প্রণালী, এই দুটি করিডোরের মাঝখানে। ব্যাখ্যা, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান মালাক্কা প্রণালী ও হরমুজ প্রণালীর মাঝামাঝি, যা এটিকে গুরুত্বপূর্ণ সামুদ্রিক করিডোরের সংযোগস্থলে স্থান দিয়েছে। এই কৌশলগত অবস্থান একে অর্থনৈতিক ও ভূ-রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ করে তোলে। প্রাসঙ্গিক সামুদ্রিক করিডোর মালাক্কা প্রণালী পূর্ব এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি প্রধান নৌপথ। হরমুজ প্রণালী মধ্যপ্রাচ্য ও এশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ নৌপথ। প্রশ্ন নম্বর 124, হিমালয় পর্বতমালার উদ্ভব কোন দুটি টেকটোনিক প্লেটের সংঘর্ষে হয়েছে? সঠিক উত্তর হল খ, ইন্দো অস্ট্রেলিয়ান ও ইউরেশিয়ান, এই দুটি প্লেটের সংঘর্ষে সৃষ্টি হয়েছে। ব্যাখ্যা, ইন্দো অস্ট্রেলিয়ান এবং ইউরেশিয়ান প্লেট দুটি প্রধান টেকটোনিক প্লেট, যা একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে হিমালয় পর্বতমালার মতো বিশাল পর্বতশ্রেণী এবং ভূমিকম্প সৃষ্টি করে। ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটটি মূলত ভারত ও অস্ট্রেলিয়া মহাদেশ নিয়ে গঠিত এবং এটি উত্তর দিকে ইউরেশিয়ান প্লেটের দিকে এগিয়ে চলেছে। এই প্লেটগুলির মধ্যকার অভিসারী সীমানা কনভার্জেন্ট বাউন্ডারি পৃথিবীর ভূত্বকে বিপুল চাপ সৃষ্টি করে, যা পর্বতমালা গঠন এবং ভূপৃষ্ঠের বিভিন্ন ভূতাত্ত্বিক পরিবর্তনের কারণ হয়। প্রশ্ন নম্বর 125, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের স্তর অবস্থান করে? সঠিক উত্তর হল গ, স্ট্র্যাটোমণ্ডলে। ব্যাখ্যা, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটি ট্রপোস্ফিয়ারের উপরে এবং মেসোস্ফিয়ারের নিচে অবস্থিত। ওজোন গ্যাস তিনটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত। বায়ুমণ্ডলে মোট ওজোনের প্রায় 90% স্ট্র্যাটোস্ফিয়ারে পাওয়া যায়। এই স্তরটি সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে, যা জীবজগতের জন্য মারাত্মক ক্ষতিকর।
গুরুত্ব হলো, ওজোন স্তর ছাড়া পৃথিবীতে জীবন ধারণ অসম্ভব হতো, কারণ অতিবেগুনি রশ্মির কারণে ত্বকের ক্যান্সার, চোখের ক্ষতি এবং অন্যান্য অনেক রোগ হতে পারে। প্রশ্ন নম্বর 126, ভূতাত্ত্বিক গঠন অনুযায়ী বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে পুরাতন শিলা গঠন পাওয়া যায়? সঠিক উত্তর হল গ, দিনাজপুরে। ব্যাখ্যা, বাংলাদেশের ভূতত্ত্ব দেশটি অবস্থান দ্বারা প্রভাবিত। বঙ্গোপসাগরের উত্তরে গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদী দ্বারা গঠিত বদ্বীপের 2/3 নিয়ে এই অঞ্চল গঠিত। এই অঞ্চলের উত্তর পশ্চিমে প্রাচীন পলল দ্বারা গঠিত ছোট কিন্তু কিছুটা উঁচু দুটি এলাকা রয়েছে, যা বরেন্দ্রভূমি এবং মধুপুর ট্র্যাক্ট নামে পরিচিত। অপরদিকে পূর্বাঞ্চলের সীমান্ত এলাকায় টারশিয়ারি যুগে সৃষ্ট ভাঁজ পর্বত শ্রেণী পরিলক্ষিত হয়। প্রশ্ন নম্বর 127, কনরাড বিযুক্তি ভূ অভ্যন্তরের কোন স্তরসমূহের মাঝে অবস্থান করে? সঠিক উত্তর হল ক, সিয়াল ও সীমা এই দুটি স্তরের মধ্যে অবস্থান করে। ব্যাখ্যা, অশ্বমণ্ডলের শিয়াল ও সীমা অথবা গ্রানাইট ও ব্যাসল্ট স্তরের যে সীমারেখা দ্বারা বিযুক্ত তাকে কনরাড বিযুক্তি রেখা, লাইন অফ কনরাড ডিসকন্টিনিউটি বলে। প্রশ্ন নম্বর 128, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রধান খনিজ সম্পদ কোনটি? সঠিক উত্তর হল বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রধান খনিজ সম্পদ হল গ, কয়লা। ব্যাখ্যা, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রধান খনিজ হল কয়লা। এছাড়া এই অঞ্চলে চুনাপাথর, চীনামাটি, জিরকন, ম্যাগনেটাইট, মোনাজাইট, ইলমেনাইট, লিউকক্সেন নামক রাসায়নিক উপাদান এবং পারমাণবিক খনিজ পাওয়া গেছে। প্রশ্ন নম্বর 129, এল নিনো বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক আবহাওয়ায় কিভাবে প্রভাব ফেলে? সঠিক উত্তর হল খ, বর্ষার বৃষ্টিপাতের ধরনে অনিয়ম সৃষ্টি করে। ব্যাখ্যা, এল নিনো হচ্ছে সমুদ্রের উপরিভাগের জলের তাপমাত্রার গড় মানের সাথে তুলনামূলক নিরবচ্ছিন্ন পরিবর্তন। আরও সুনির্দিষ্টভাবে বলতে গেলে পূর্ব কেন্দ্রীয় গ্রীষ্মমণ্ডলীয় শান্ত সমুদ্রের পানির গড় পড়তা তাপমাত্রা যখন কমপক্ষে 0.5 ডিগ্রি সেলসিয়াস হ্রাস বৃদ্ধি ঘটে, তখন এল নিনো বন্যা, খরা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সাথে সম্পর্কযুক্ত। উন্নয়নশীল যেসব দেশ কৃষিকাজ এবং মাছ ধরার উপর নির্ভরশীল, তারাই এল নিনো দ্বারা অধিক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 130, বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা আইন কবে প্রণীত হয়? সঠিক উত্তর 2012 সালে বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা আইন প্রণীত হয়। ব্যাখ্যা, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর 2012 সালে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে প্রতিষ্ঠিত একটি সরকারি বিভাগ। দুর্যোগের ঝুঁকি হ্রাস করার কর্মসূচি গ্রহণ, কোন দুর্যোগের দক্ষতার সাথে সাড়াদান এবং দুর্যোগের ঝুঁকি ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট সংস্থা সমূহের মধ্যে সমন্বয় সাধন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়কে সার্বিকভাবে সহায়তা প্রদান করার লক্ষ্যে এটি প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর ঢাকা, বাংলাদেশে অবস্থিত।